বিআরটিএ এবং ড্রাইভিং লাইসেন্সেরকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। ড্রাইভিং লাইসেন্স নিয়ে সর্বপ্রথম আমি কথা বলতে চাই। ড্রাইভিং লাইসেন্স এটি যদি আপনি বানাতে যান বা ড্রাইভিং লাইসেন্স আপনি করতে যান, সর্বপ্রথম আপনাকে হয়রানি হতে হবে, 360 ডিগ্রিতে আপনাকে ঘুরতে হবে। আপনি যদি অথেন্টিক, অর্থাৎ আপনি যদি কোনো প্রকার ঘুষ না দিয়ে যদি আপনি ড্রাইভিং লাইসেন্সটি কালেক্ট করতে চান, সেক্ষেত্রে কোনোভাবেই সম্ভব না। আপনি যতবারই পরীক্ষা দিবেন ততবারই আপনাকে ফেল করিয়ে দেওয়া হবে বিআরটিএ থেকে। কোনো দালালের মাধ্যম ছাড়া আপনি বিআরটিতে পাস করতে পারবেন না, এটি 100% ধরে রাখেন। কারণ আমি নিজেই ড্রাইভিং লাইসেন্স করছি, আমি একজন আর্মি পার্সন হয়েও আমি হয়রানির শিকার হয়েছি অনেক। ড্রাইভিং লাইসেন্স করতে হলে সর্বপ্রথম আপনি কোন লাইসেন্সটি করবেন, পেশাদার নাকি অপেশাদার, এই জিনিসটি সিলেক্ট করতে হবে, তারপরে করবেন। দেখা গেছে আপনি দালালের মাধ্যমে কথা বলছেন যে আপনাকে পেশাদার করে দিতে, সে কিন্তু দিবে অপেশাদার করে। শেষে আপনি যখন ফিঙ্গার দিতে যাবেন তখন এটি জানতে পারবেন। এই জন্য আপনি ক্লিয়ার কাট কথা বলে নেবেন। যে কোনো জায়গায় যাবেন আপনি দেখবেন সিরিয়াল আর সিরিয়াল, সিরিয়ালের শেষ নেই। আপনি টাকা দিবেন, টাকার মাধ্যমে দ্রুত করে ফেলতে পারবেন। টাকা দিবেন না, আপনাকে ফেল করায় দিবে, আপনি ফাঁসি করতে পারবেন না। আর এটা বিআরটি নিয়ে গেল এই সংক্ষিপ্ত বক্তব্য। এবং কাতার মেডিকেল, কাতার মেডিকেলে যে কী পরিমাণ হয়রানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। কাতার মেডিকেলে সবচাইতে বাটপারি বেশি চলে। কাতার মেডিকেলে আপনি প্রথমে যাওয়ার পরে আপনাকে তারা টেস্ট করবে, টেস্ট করার পরে আপনার সব কিছু দেখবে, রক্ত টক্ত যা খাওয়ার ওরা খেয়ে নেবে। এবং কি সর্বশেষ আপনার যে কোনো একটা সমস্যা বা ফল্ট ধরে ওরা কি করবে, ওদের পার্সোনাল কিছু চেম্বার আছে ওইখানে পাঠাবে। ওইখানে পাঠিয়ে আপনার কাছ থেকে মোটা দাগের টাকা আদায় করে নেবে। যেমন দেখা গেছে আপনার একটা ডায়াবেটিসের সমস্যা নাই, তবুও ওরা ডায়াবেটিস দেখায় ওদের ব্যক্তিগত চেম্বারে নেবে, ওইখানে গিয়ে ওরা 5-10 হাজার টাকা খায়া নেবে। এই কাতার মেডিকেল হচ্ছে বাংলা মোটর ঢাকা, আর ওদের পার্সোনাল চেম্বারটা হলো গ্রিন টাওয়ার। গ্রিন টাওয়ার যেটা, গ্রিন টাওয়ারে ওরা আপনাকে পার্সোনালি পাঠাবে যে ওইখানে যোগাযোগ করুন। ওইখানে বিভিন্ন জনকে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিচ্ছে তারা, কোনো সমস্যা নাই। তবুও দেখবেন যে অনেকে দেখা যাচ্ছে কাতার মেডিকেলে যাচ্ছে, ওরে আনফিট করায় দিচ্ছে, আবার দেখা যাচ্ছে সে সৌদি আরব মেডিকেল করতেছে, ওইখানে সে ফিট হয়ে যাচ্ছে। তো এগুলা মানে এক ধরনের বাটপারি। এই কাতার মেডিকেল এত বড় বড় বাটপারি করতেছে, অতি দ্রুত আসলে এদেরকে আইনের আওতায় আনা উচিত। গ্রিন টাওয়ার নামে একটা আছে, মার্কেট আছে, ওইখানে পাঠায়, ওইখানে পাঠায় সাধারণ মানুষের কাছ থেকে পকেট থেকে ওরা টাকা বাইর করে নিয়ে আসে। তো আপনাকে যে মানে কাতার মেডিকেলে আপনার যদি কোনো একটু সমস্যা ওরা বাইর করতে পারে আপনার থেকে, মানে আপনার পকেট খালি করে ওরা ছাইড়া দিব, ঠিক আছে। এই জন্য আপনারা সাবধানে কাজ করবেন, কাতার মেডিকেল থেকে সাবধানে থাকবেন। আর আপনারা দেশ সিলেক্ট করার আগে কাতার মেডিকেল বাদ দিয়ে দেশ সিলেক্ট করবেন, অন্য কোনো দেশে সিলেক্ট করবেন। কারণ কাতার মেডিকেলে গেলে আপনার পকেটে যত টাকা আছে এই টাকা দিয়েও কুলাতে পারবেন না, আর আপনাকে যে কোনো মাধ্যমে ওরা হয়রানি করে দিবে। আর আপনাকে তো একটার পর একটা শিডিউল দিতে থাকবে। দেখা গেছে 3 মাস পরে একবার পাইলেন বা 2 মাস পরে একবার পাইলেন, আবার 1 মাস পরে কল দিবে, আবার 1 মাস পরে, এভাবে 6-7 বার ওরা ওইখানে ঢাকায় নিয়ে যাওয়া। তো আপনি যদি গ্রাম অঞ্চল থেকে ঢাকায় যান তাহলে আপনার সেক্ষেত্রে বহুত টাকা খরচের একটা ব্যাপার স্যাপার আছে। এই জন্য সাবধানে যে কোনো দেশ সিলেক্ট করার আগে সাবধানে দেশ সিলেক্ট করবেন। ধন্যবাদ, আজকে আর বলবো না, অন্য সময় বলবো। যদি আপনারা জানতে চান কাতার মেডিকেল সম্পর্কে বিস্তারিত আমি আরও জানাইতে পারবো। আমার মেডিকেল করছি যে ওইগুলোর কাগজপাতি সবগুলো আছে। ধন্যবাদ।